আমি বিগত আহ, এক বছর পার হচ্ছে এই ব্যবসার সাথে সম্পৃক্ততা আছি। আমি বিভিন্ন আহ, পেশার সাথে জড়িত থাকা অবস্থায় এই পেশা বেছে নিয়েছি আর কি। আহ, আমি আহ, বিভিন্ন অনুষ্ঠানের বাসা যেমন ওয়াজ এবং যেখানে লোক সমাগম বেশি হয় সেখানে মূলত এই ব্যবসা নিয়ে যাই। এটা বছরে হয়তো বা পনেরো দিন এক মাস আমি এই ব্যবসা করি। তার পাশাপাশি আমি অন্য পেশাও করি। এখন আমার এখানে আহ, অনেক বাচ্চাদের খেলনা সহ মানুষের উম, চাহিদা সম্পন্ন পারিবারিক চাহিদা এবং আরও দৈনন্দিন কিছু জিনিস এখানে পাওয়া যায়। মাস্ক থেকে শুরু করে বিভিন্ন খেলনা সামগ্রী বাচ্চাদের আহ, থেকে শুরু করে সব সকলের সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। আসলে আমি আশা করি এই ব্যবসাটা ভালো এবং যারা আমাদের বেকার সমাজ আছে তারা এই ব্যবসার সাথে সম্পৃক্ততা আসলে তারা অন্যান্য লেখাপড়ার পাশাপাশি হোক, অন্যান্য কাজের পাশাপাশি হোক, এই ব্যবসাটা তারা চালিয়ে যেতে পারবে। ধন্যবাদ।